আপনাদের সেই কাঙ্ক্ষিত কালেকশন হচ্ছে আমাদের কোকো প্রিন্টের। সো কোকো প্রিন্ট কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপুদের মানে রিকোয়েস্টে কয়েকবার রিকোয়েস্টে হচ্ছে আমরা এই প্রোডাক্টটা আবারও উঠিয়েছি, বাট এটা ছাড়া বাকি সবকিছু কিন্তু আমাদের একদমই নিউ যাবে কোকো প্রিন্টের। সো যার যেটা পছন্দ হবে, ঠিক আছে। এই ড্রেসটা আপু বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ আমরা কোকো ড্রেস এই পর্যন্ত যে কয়েকটা ডিজাইনের সেল করেছি, যে কয়টা ডিজাইন দেখিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে। ইভেন স্টক আউট, এর আগে যে একটা বানাইছি ওইটা স্টক আউট হয়ে গেছে, this one এটাও কিন্তু স্টক আউট হয়ে গেছে। আপুদের রিকোয়েস্টে হচ্ছে আবারও এটা কালেকশনে নিয়ে আসলাম, ঠিক আছে। আচ্ছা, ফার্স্টে আমরা নতুন নতুন লঞ্চিং প্রোডাক্ট দিয়ে শুরু করি। ঈদ কালেকশন আমাদের সুপার হিট ধামাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোকো প্রিন্টের, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোকো প্রিন্ট, একটু ভালো করে দেখেন। তো এটা কিন্তু কোয়ার্স প্যাটার্নে মেক করেছে, আর কোকো প্রিন্টের ড্রেসগুলো হয় কি, এগুলো হচ্ছে কোয়ার্স প্যাটার্নে মেক করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি হচ্ছে ইউনিক লাগে, আর মানে আপনার সৌন্দর্যটাই হচ্ছে অন্যরকম অন্যরকম চলে আসে। সো লেট না করে, এটা আমার ভালো লাগছে আমার কাছে আপু, হচ্ছে খুব সুন্দর একটা স্কাই বেস কালার, আর ফেব্রিক জাস্ট কি বলবো, মানে পুরো একেবারে হচ্ছে মাখনের মতো, মাখনের মতো। হ্যাঁ ঠিক আছে, আমাদের ভাষায় বলি, মানে আমাদের বরিশালের ভাষায় বলি মাখনের মতো এককালে। তো এটা হচ্ছে নেক পোর্শন, এক্সট্রা কোনো ডিজাইন নেই, ওভারঅল আপনি হচ্ছে সেম পাবেন, একদমই ফ্রন্ট সাইড থেকে শুরু করে ব্যাক পোর্শন সবকিছু আপনি সেম পাবেন, এমনকি স্লিভস পর্যন্ত সেম থাকছে, শুধুমাত্র এখানে এক্সট্রা যেটা হচ্ছে প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, তো এখানে এক্সট্রা হচ্ছে, হ্যাঁ এটা দিয়েই তো হচ্ছে নেক পোর্শনের এই যে, আচ্ছা এইখানে যে প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা আপনি চাইলে স্লিভসে ইউজ করতে পারেন, আপনি চাইলে ওড়না ইউজ করতে পারেন, এই যে দেখেন, এই যে সরি ওড়না বলতেছি, সালোয়ার ইউজ করতে পারেন। আর নেক পোর্শনে জাস্ট একটা মানে নর্মালি হচ্ছে একটা নেক পোর্শন, চাইলে নেক পোর্শনেও এটা দিয়ে ডিজাইনটা করতে পারবেন। ওকে, দোপাট্টা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি অফ হোয়াইট কালার, এত সফট, এত সফট আপু যেটা বলার বাইরে। আর কাপড়ের কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার রিসেন্টলি অনেক ড্রেস বানাইতে হবে, সেটা হচ্ছে সামনে রমজান চলে আসছে, সো আমি এখন হচ্ছে এইরকম সুন্দর সুন্দর এই যে আপুর থেকে, এই যেমন আজকে আমার একটা পছন্দ হয়েছে, সেটা আজকে আমি পারচেস করে নিয়ে যাব। মানে আমার না, আমার এই টাইপের ড্রেস এখন কেন জানি না ওয়েস্টার্নের থেকে হচ্ছে থ্রি পিসটা অনেক বেশি রানিং। ইভেন এটা দিয়ে আমি থ্রি পিস না, এটা দিয়ে আমি একটা কুর্তি মেক করতে পারি, এটা দিয়ে হচ্ছে আমি কাফতান মেক করতে পারি, কোর্স থ্রি পিস মেক করতে পারি। এটা হচ্ছে সালোয়ারের কাপড় যেটা প্রিন্টেড থাকছে, এরকম সুন্দর প্যানেলও থাকছে। ও সালোয়ারে অ্যাড করতে হবে না, সালোয়ারের এক্সট্রা প্যানেল অলরেডি দেয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগটা। সো এত সুন্দর, এই কালারটা সুন্দর না, এই কালারটা সুন্দর না, এত সুন্দর একটা ড্রেস। যারা নিবেন আপনারা ইনবক্স করেন। প্রাইসটা আমরা কত দিচ্ছি? আমাদের 1290 টাকা, অনলি 1290 টাকা থাকছে। তো যাদের পছন্দ হয়ে যাবে প্লিজ এটা মিস করবেন না, আমি বলবো এটা নিয়ে ফেলেন, ঠিক আছে। এটা অনেক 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 সুন্দর একটা ড্রেস, 1290 টাকা এটা প্রাইস থাকছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। কেউ যদি হোলসেল নিতে চান মিনিমাম 6 পিস নিতে হবে। হোলসেলের প্রাইসটা I don't know, এটা জানার জন্য আপনাকে ইনবক্সে চলে যেতে হবে।
আচ্ছা, this one another, এটা অনেক বেশি সুন্দর, ইভেন এটা ভাইরাল। হ্যাঁ, এটা দেখবেন যে কিছু কিছু পেজে হচ্ছে ওই আপনার সিল্ক টাইপের ফেব্রিক দিয়ে হচ্ছে কোর্স বানাই যে সেল করে। তো সিল্ক আসলে কিন্তু সব সময় পরা যায় না, সব সময় মানে পরার জন্য রিল্যাক্স ভাবে পরার জন্য আমরা কিন্তু কটনটাকেই বেশি প্রেফার করে থাকি। কটন ড্রেসের আসলে কোনো জুড়ি নাই। আচ্ছা, যারা হচ্ছে ভার্সিটিতে যাচ্ছেন, কলেজে যান, অফিসিয়াল ওয়ার্ক করেন, কর্পোরেট অফিসে, এই দেখেন যে এরকম একটা ড্রেস যদি এত সুন্দর করে মেক করে, তাহলে সেটা আপনার কাছে মানে আপনাকে যতটা না সুন্দর দেখাবে, মানুষ তখন আপনার দিকে বলবে যে না আসলে মানে রুচি সম্মত, মানে মানুষের রুচি আছে এইরকম। হ্যাঁ, তো this one, এটাও হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটু কালারফুল, মোস্ট অফ কালারফুল দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এবং জাস্ট প্রিন্টের আপনি হচ্ছে সফটনেসটা দেখবেন, এত সুন্দর সফট এন্ড সোভার ভাবে হচ্ছে মেক করা। This is front portion and এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। আমি একটু দেখাচ্ছি, যে এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা। স্লিভস এর কাপড়টা হচ্ছে আমাদের নিচে দেওয়া আছে, এই যে নিচে পোর্শনে হচ্ছে আপনি স্লিভস এর কাপড় পাচ্ছেন। যারা একটু মোস্ট অফ কালারফুল পছন্দ করে তারা এই কালারটা চুজ করতে পারে। এটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। 80 বডি থাকছে, লম্বাতে 48 থাকছে, সেই সাথে আমরা ফুল স্লিভস পাচ্ছি। তো এটার সাথে দোপাট্টা, this one, এটা হচ্ছে দোপাট্টা। ও my goodness, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? দোপাট্টা আমরা সম্পূর্ণ 5 হাতে পাচ্ছি, দোপাট্টা হচ্ছে আমরা সম্পূর্ণ 5 হাতে পাচ্ছি। আর সালোয়ারটা হচ্ছে একদম প্রিন্টেড একটা সালোয়ার। এটা দিয়ে কিন্তু কোর্স আপনি ইজিলি মেক করতে পারবেন। এই যে অলমোস্ট এখানে পিকচার দিয়ে আছে। প্রাইসটা থাকছে 1290 টাকা আপু, অনেক রিজনেবল প্রাইস, মার্কেট প্রাইস। একটা কথা বলি, মার্কেট প্রাইস হচ্ছে এগুলো মিনিমাম 1600 থেকে 1700 টাকা। ইভেন তার মধ্যেও হচ্ছে কাপড়ের পার্থক্য আছে, এর মধ্যেও কাপড়ের আপনি ফেব্রিকের ভ্যারিয়েশন পাবেন। তো ওইটা আসলে কেমন জানি হচ্ছে আপনার প্রিন্টটা একটু ঘোলাটে টাইপের থাকে, ফেব্রিকটা একটু খসখসে টাইপের থাকে, বাট এটা একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন। অ্যানাদার ক্যাটালগ, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, একদম ফুললি অফ হোয়াইটের মধ্যে। অফ হোয়াইট লাভার আপুরা, মানে এই ড্রেসটা অনেক বেশি স্ট্যান্ডার্ড। আমি এটা ডিটেলসে দেখাচ্ছি, সবাই একটু কমেন্ট করেন এখানে, না কেন জানি না হচ্ছে কমেন্ট আসতেছে না। আচ্ছা আপুরা যারা যারা দেখছেন, ও আচ্ছা আচ্ছা, একটু হচ্ছে কমেন্ট করেন যারা। না না না, সমস্যা নেই, আলাদা ভরসা। এই যে দেখেন, এটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর। এটা হচ্ছে একদম অফ হোয়াইটের মধ্যে, এখানে এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন নেই। আর হচ্ছে কোকো প্রিন্টেড ড্রেস গুলোতে হয় কি, যে আপনার নেক পোর্শনের এক্সট্রা কোনো ডিজাইন করতে হয় না, এই টাইপের মানে এক্সট্রা ডিজাইন দরকার নাই, মানে আপনি নিজের মতো করে এই যে এরকম একটু পাইপিং দিয়ে করবেন, একটু শো বাটন দিয়ে করবেন, মানে সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর লাগবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ফুললি কিন্তু আমরা একদমই যেটাকে বলে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, এটা হচ্ছে ফুল স্লিভ, মানে অফ হোয়াইটের সাথে এত সুন্দর ফুটে আছে যেটা আসলে বলার বাইরে। আর আমরা কিন্তু এক্স্যাক্টলি আপনি ক্যামেরার যে কালারটা দেখছেন ফ্রন্ট টু ফ্রন্ট ঠিক সেম কালার, তবে কিছু কিছু কালার হচ্ছে লাইট ডিপ হয়, বাট এই যে দেখেন মানে ক্যামেরার কালারটা আর হচ্ছে ড্রেসের কালারটা খুবই সুন্দর সফট অ্যান্ড স্মুথি কালার। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। আমি নর্মালি দেখে নিচ্ছি, চেক করে নিই। হাই আপু, হ্যালো ডিয়ার, কেমন আছো? আমি জাস্ট হচ্ছে এই ড্রেসগুলা দেখে আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমি তো আপুকে বলতেছি যে আপু মানে হ্যাঁ আমি 7টা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর খুবই সুন্দর ইয়া দেন, ওকে, অনেক বেশি সুন্দর আসলে প্রতিটা ড্রেসের ডিজাইন থেকে শুরু করে ফিনিশিং থেকে শুরু করে সবকিছু এভরিথিং। আচ্ছা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে একদমই সেম থাকছে পিওর কটনের মধ্যে, এরকম সুন্দর প্রিন্টেড। এটা ক্যাটালগটা আছে না, এটাতে কিন্তু 20 চার্জ। আচ্ছা, তো এটা হচ্ছে ক্যাটালগ। প্রাইসটা কিন্তু মাত্র 1290 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে। অনলি 1290 টাকা প্রাইস। এটা তুমি আমাদের আগেরটা না, এই পাশে রাখি, বাস করে ফেলতে পারো। আচ্ছা, 7টা কেন আপু, বেশি বেশি নেন, এখন তো ঈদ চলে আসছে সামনে, দেখা গেছে যে আত্মীয় স্বজনে গিফট করতে করতে কিন্তু মানে কোনো হিসাব থাকে না আসলে। তো আমরা চাই যে একদম লিমিটেড একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে কিছু। This one black লাভার আপুদের জন্য এই ড্রেসটা, যেটা হচ্ছে ডিজাইনটা এটা কোকো প্রিন্ট, বাট এটা যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন না, এটা জয়পুরি প্যাটার্নের, হ্যাঁ একদম ইন্ডিয়ান প্যাটার্নের যে ডিজাইনটা থাকছে ওইটা। তো আমি বলবো যে আপু নিয়ে ফেলেন, এখন অনেকে গিফট দিতে হয়, এখন তো হাজার হাজার টাকা দিয়ে গিফট দেওয়া সম্ভব না, সেখানে আপনি কিন্তু মনে করেন 2000 3000 টাকা দিয়ে গিফট দিলে আসলে পোষায় না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এরকম সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল ড্রেস খুবই রিজনেবল প্রাইসে গিফট করতে পারেন। একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি, ব্ল্যাকের মধ্যে অল ওভার কলকা ডিজিটাল প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর দেখতেই পাচ্ছেন। সো এটা কিন্তু হচ্ছে একেবারে ফুললি, এখানে এক্সট্রা কোনো ডিজাইন নেই। ডিজাইনটা কোথায় পাচ্ছেন আপনি?
এখানে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছেন, হ্যাঁ, এরকম খুব সুন্দর একটা ডিজাইন করা প্যানেল পাচ্ছেন। এটা যদি আপনি নেক পোর্শনে ডিজাইন করতে পারেন, আপনার লোয়ার পোর্শনে ডিজাইন করতে পারেন, স্লিভসে করতে পারেন। তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, মানে এতটা সফট। এন্ড এটা হচ্ছে স্লিভের সেকশন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন। 80 বডি থাকছে, লম্বাতে 48 আমরা পাচ্ছি। দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টে খুব সুন্দর একটা cherry red colour floral design করা থাকছে, যেটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে 5 হাতের। আচ্ছা, সালোয়ারটা আমরা কিন্তু এই যে দেখেন, এটা দেখাই, সাইডে বর্ডারও আছে, খুব সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার। আচ্ছা, সো এটা যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু 1290 টাকা প্রাইস, ঠিক আছে, 1290 টাকা প্রাইস। ওকে, যাদের পছন্দ হবে নিয়ে ফেলবেন, ঠিক আছে মুস্তফাই? 1290 টাকা থাকছে প্রাইস। আচ্ছা, যারা যারা একটু লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। এইটা আমার ফেভারিট, এটা আমি নিয়ে যাব, এটা আপুকে বলতেছি আমি, যেটা এটা ট্রেলের কাছে বানাতে দেবেন। হ্যাঁ, এই ড্রেসটা আমি আগে থেকেই চুজ করছি, এত সুন্দর একটা কালার। আমি কিন্তু সেম এই যে এরকম উনি আমাকে বানাই দিবে একদম। হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি, নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদমই ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু এক্সট্রা কোনো ডিজাইন নেই, জাস্ট সাইডে একটা প্যানেল, যে প্যানেলটা দিয়ে হচ্ছে আপনি মেক করতে পারবেন। এই যে দেখেন ফ্রন্ট মানে ব্যাক সাইড স্লিভ থেকে শুরু করে সবই হচ্ছে সেম পাচ্ছেন। ওড়নাটা এত বেশি সুন্দর, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত বেশি সুন্দর এটা, জাস্ট হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে। আর সেই সাথে সালোয়ার হচ্ছে প্রিন্টেড, দেখেন তো এটা কতটা সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 1290 টাকা, অনলি 1290 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, যাদের যেটা পছন্দ হয়ে যাবে। আপু আম্মুর পছন্দের পেজ, ও আচ্ছা aunty, thank you so much, আন্টিকে সালাম দিও। This one another, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমরা পাচ্ছি এবং এটাও হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে দেখতে পাচ্ছেন। সো ওভারঅল আপনারা কিন্তু হচ্ছে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন সম্পূর্ণ, ঠিক আছে, সম্পূর্ণ হচ্ছে। আবারও নিচে আর খুঁজে, আচ্ছা thank you so much আপু, নিয়ে ফেলবেন, সমস্যা নাই। এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি এবং ব্ল্যাকের উপর এত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ অনেক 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 বেশি ভালো লাগে আসলে দেখতেই। তো এটা হচ্ছে, এটা মনে হয় কালারও আমরা দেখাইছি, ওই যে অফ হোয়াইট কালারটা। তো এটা হচ্ছে কিন্তু অফ হোয়াইট কালারের ব্ল্যাক কালারটা, হ্যাঁ সবকিছু সেম পাচ্ছেন, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট পাচ্ছেন, ঠিক আছে। আমি নিব আরো কয়েকটা আপু, অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলেন। মাত্র 1290 টাকা প্রাইস থাকছে, অনলি 1290 টাকা আপু। যাদের পছন্দ হয়ে যাবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। 1290 টাকা কিন্তু এটা প্রাইস থাকছে। আচ্ছা, so this one another catalogue, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মোস্ট অফ স্ট্যান্ডার্ড। এখানে কিন্তু হচ্ছে আপনি চাইলে এই প্যাটার্নেও মেক করতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনি চাইলেও এই প্যাটার্নে মেক করতে পারেন, যেহেতু ওরা international brand ambassador, that's why হচ্ছে ওদের আসলে ড্রেসটা সুন্দর, এই যে দেখেন একদম প্রিমিয়াম অফ হোয়াইটের মধ্যে আমরা গ্রিন অ্যান্ড হচ্ছে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। সো এটা হচ্ছে এখানেও কিন্তু সেম, ফ্রন্ট সাইডে আপনি হচ্ছে সেম পাচ্ছেন, ব্যাক সাইডেও সেম পাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভের সেকশন, আমাদের দুটো স্লিভসই আপনারা পেয়ে যাচ্ছেন। 80 বডি, লম্বাতে 48 থাকছে এন্ড ফুল স্লিভস থাকছে। সো এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা দোপাট্টা এবং 5 হাতে কাপড় ফেব্রিক আমরা পাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে পিওর কটনের মধ্যে, মাত্র 1290 টাকা থাকছে কোকো প্রিন্টার এই সুপার হিট ড্রেসগুলা। তো যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আচ্ছা okay, this one another, wow, এটা কালো, এটা ডিজাইনটা কিরকম আমি একটু বলবো। এটা হচ্ছে কোকো প্রিন্টের, বাট এটার হচ্ছে মানে প্রিন্টটা যেটা হচ্ছে এটাকে বলা হয় কালামকারী প্যাটার্ন, মানে ইন্ডিয়ার যে কালামকারী প্যাটার্নটা থাকে না, ওই টাইপের প্যাটার্নে করা আছে। একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। একদম হচ্ছে এটা চেরি রেড কালার, সম্পূর্ণ ফ্লোরাল, এরকম ফ্লোরাল প্রিন্ট করা, ঠিক আছে? সবই সেম, হ্যাঁ, স্লিভস থেকে শুরু করে ব্যাক পোর্শন সবকিছু সেম। জাস্ট এখানে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা দিয়ে আপনি স্লিভস এ ডিজাইন করতে পারেন, দেন হচ্ছে নেক পোর্শন ডিজাইন করতে পারেন, সালোয়ার অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলোতে দেখে আম্মুর রাতে ঘুম হারাম হয়ে যায়। আন্টিকে বলবেন আপু বেশি বেশি নিতে। এখন যেহেতু সামনে হচ্ছে রমজান মাস আসছে, রমজান মাসের জন্য কিন্তু আমাদের এই ড্রেসগুলো খুবই দরকার। হ্যাঁ, তো এটা হচ্ছে দোপাট্টা। যারা অফিস করবেন সারাদিন রোজা রেখে আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, তো সেক্ষেত্রে একটা রিল্যাক্সিং একটা ড্রেসের দরকার হয়, তো আমি সাজেস্ট করব এটা নিতে। This one সালোয়ারটা সলিড কালার, এটাতে আবার এক কালারের সালোয়ার। হ্যাঁ, তো এটা হচ্ছে মাত্র 1290 টাকা, ঠিক আছে, মাত্র 1290 টাকা। এই গরমে আসলে আমাদের দরকার আরামদায়ক ড্রেস, যেটা পরে আমরা হচ্ছে কমফোর্ট ফিল করব। তারপর হচ্ছে যেহেতু অনেক লং টাইম রোজা রেখে কাজ করতে হয় সবাইকে, that's why হচ্ছে রিল্যাক্সিং ড্রেস দরকার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যানাদার একটা ক্যাটালগ ড্রেস, খুব সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালারের সাথে কন্ট্রাস্ট আছে। তো দেখতে পাচ্ছেন প্রতিটা ড্রেসই কিন্তু হচ্ছে আমাদের মোস্ট অফ ডিমান্ডিং ড্রেস। আচ্ছা, এই যে দেখেন এটা অনেক সুন্দর, যারা একদমই ফ্লোরাল বড় বড় ফুলের মতো ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে এটা পছন্দ করতে পারেন। তো এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবকিছুই সেম, আপনি জাস্ট হচ্ছে নর্মালি আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে মেক করবেন। দোপাট্টা আমরা হচ্ছে অফ হোয়াইটে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, যেটা হচ্ছে এরকম সুন্দর কালারফুল এবং ওভারঅল কিন্তু হচ্ছে প্রিন্টেড। হ্যাঁ, ওভারঅল প্রিন্টেড থাকছে। আপু আমার পরাটা সেম প্রাইস, মাত্র 1290 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড থাকছে এবং এটা হচ্ছে ক্যাটালগ, মাত্র 1290 টাকা। আজকে কোকো প্রিন্টের সব ড্রেস হচ্ছে আমাদের 1290 করে, ঠিক আছে, মাত্র 1290 টাকা প্রাইস থাকছে। নিচে রাখবো এটা।
আচ্ছা, so pretty, yes, so pretty. Oh my goodness, এটা অনেক সুন্দর। এটা তো হচ্ছে আরো সুন্দর কালারফুল, দেখেন তো কি সুন্দর। এটা দিয়ে আপনারা কিন্তু কোর্স মেক করতে পারেন। ও আচ্ছা, এটা তো দেখাইছি। তো এই যে দেখেন মাশাআল্লাহ, না দেখাইনি সরি। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, হ্যাঁ, যেটা আপনার ওভারঅল কিন্তু এরকম সুন্দর একদমই ডিজিটাল প্রিন্টেড করা থাকছে, দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা এবং এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পুরো বাটারি ফিল পাবেন। স্লিভস থাকছে আমাদের ফুল স্লিভস, ঠিক আছে? 80 বডি এগুলো থাকছে, লম্বাতে 48, 100% কোয়ালিটি ফুল কালার গ্যারান্টি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা এরকম সুন্দর হচ্ছে অফ হোয়াইট দেন হচ্ছে ফিরোজা কন্ট্রাস্টে পাচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। তো এটার সাথে সালোয়ারও হচ্ছে আমরা প্রিন্টেড পাচ্ছি, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড। মাত্র মাত্র 1290 টাকা প্রাইস থাকছে আপুরা। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করে দিবেন। মাত্র 1290 টাকা। এই যে দেখেন অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মানে খুবই ইউনিক, একেবারে সফট কেটে একটা ক্রিম কালারের মধ্যে আমরা পাচ্ছি। হ্যাঁ, এই যে পাশে আসবে একটা সফট টিকেটেড হচ্ছে ক্রিম, হ্যাঁ একই ওইভাবে ধরে সফট টিকেটেড একটা ক্রিম কালারের মধ্যে পাচ্ছি মাশাআল্লাহ। দেখেন সাইডে শুধুমাত্র একটা প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন এবং এটা অনেক সুন্দর, যেহেতু অফ হোয়াইটের উপরে ওভারঅল হচ্ছে কালারফুল ফ্লোরাল করা, ওড়নাটা তো আরো বেশি সুন্দর, মানে দুই সাইডে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, মানে এত সুন্দর এটা যে হাতে পায়ে আসলে সেও আসলে। এন্ড কাপড়টা অসাধারণ, সালোয়ারটা সব থেকে সুন্দর। আচ্ছা, চাইলে কিন্তু আপনার সালোয়ার থেকে ড্রেস মেক করতে পারবেন, এতটাই সালোয়ারের কাপড় আছে। চাইলে মানে ড্রেসটাও, একটা ড্রেস আপনি মেক করতে পারবেন সালোয়ার থেকে। এটা হচ্ছে ক্যাটালগটার প্রাইস কিন্তু 1290 টাকা। এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তা আমি আসলে এই টাইপের কালার, মানে এই টাইপের প্রিন্ট গুলো একটু বেশি পছন্দ করি। তোমার না নিচে এখানে, হ্যাঁ, তো এই প্রিন্ট গুলো আসলে এত সুন্দর লাগে, এত ইউনিক লাগে দেখতে। হাই আপু, ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে, এইটা বেশি সুন্দর। হ্যাঁ, আমিও তখন বলতেছিলাম ব্ল্যাক এর মধ্যে ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি। সাইডে আমরা একটা বর্ডার প্যানেল পাচ্ছি, যেটা দিয়ে আমরা এক্সট্রা ডিজাইন মেক করতে পারবো নিজের ইচ্ছা মতো, কারণ এখানে কোনো ওইভাবে ডিজাইন দেওয়া নেই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের নিচে লোয়ার পোর্শনে জাস্ট ফ্লোরাল ডিজাইন করা, এন্ড ব্যাক সাইডটা হচ্ছে এই যে একদমই সিম্পল, মানে সেম একই থাকছে, শুধুমাত্র হচ্ছে আপনি আপনার পছন্দ মতো ওরকম প্যানেল অ্যাড করে ডিজাইন করে নিতে পারেন, দেখতে খুবই ইউনিক লাগবে। এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, ও এটা তো হচ্ছে আপনার মানে এত সুন্দর একটা প্রিন্ট, আর ওনাটা আমার কাছে বেশি ভালো লাগছে। দেখেন সলিড কালার, তার মধ্যে হচ্ছে ডাস্টি ব্ল্যাক এর মধ্যে এরকম প্যানেল করা, ফ্লোরাল ডিজাইন করা, সালোয়ারটা অনেক বেশি সুন্দর। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড থাকছে। আচ্ছা, সো এটা প্রাইস কিন্তু মাত্র 1290 টাকা প্রাইস থাকছে, 1290 টাকা প্রাইস থাকছে আপুরা। ঝটপট করে যে যেটা নিবেন স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। নেক্সটটা হচ্ছে এটা গ্রিন কালারের মধ্যে, দেখেন তো খুব সুন্দর একটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার মাশাআল্লাহ, বা লেমন গ্রিন আমরা যেটাকে বলি, একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। এটা দেখেন, এই যে পিওর কটনের মধ্যে পাচ্ছি। অ্যান্ড নিচে একদম সিম্পল, জাস্ট হচ্ছে সিম্পল ডিজাইন করা, ফ্লোরাল প্রিন্ট করা আছে। তো এটা হচ্ছে স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভ পাচ্ছি। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একেবারে সেমই থাকছে। এই যে দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম সেম থাকছে, 80 বডি থাকছে, লম্বাটা 48 পাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দরভাবে ফ্লোরাল ডিজাইন করা থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পাচ্ছি। সালোয়ারটা হচ্ছে কোকো প্রিন্টের সব থেকে স্পেশাল হচ্ছে সালোয়ার, মানে প্রিন্টেড থাকবে, ডিজাইন থাকবে, প্যানেল থাকবে, আবার কিছু সলিড কালারের সাথে প্যানেল থাকবে, ভালো লাগে, এটার জন্যই স্পেশালিটি। আচ্ছা, প্রাইস কিন্তু 1290 টাকা আপু, যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? অনেক সুন্দর এই ব্ল্যাকটা, জাস্ট ওয়াও। এটা ফুললি হচ্ছে একদমই প্রিন্টেড এর মধ্যে থাকছে, এত বেশি সুন্দর, so beautiful, thank you so much. Wow, দেখেন একদম পিওর কটনের মধ্যে ওভারঅল কিন্তু আমরা ফ্লোরাল স্ট্রাইপ এরকম ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, এত ভালো কোয়ালিটি। মানে আমি সেলের জন্য বলবো না, আমি অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার হিসেবে বলবো না, আমি বলবো আমার পার্সোনাল দিক থেকে, কারণ আমি নিজেও পড়ি। এটা হচ্ছে স্লিভের সেকশন, এত আরামদায়ক কাপড় আসলে মানে কি বলবো, পাবেন না আপনার। আবার প্রাইসের ক্ষেত্রে প্রাইসটা অনেক কমই থাকছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, টিউলিপ ফুল ডিজাইন করা ওভারঅল মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড। সো এই ড্রেসটা যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন, মাত্র হচ্ছে 1290 টাকা। প্রাইস থাকছে কিন্তু 1290 টাকা। যাদের পছন্দ হবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দারুণ ডিজাইনটা অনেক সুন্দর আপু। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, এখানে কাফতান প্যাটার্ন করেছে, বাট আমি হচ্ছে কামিজ প্যাটার্নে মেক করেছি। আমার পরা ড্রেসটা ভাইরাল একটা ড্রেস, বললাম না যে আপু, মানে এটা হচ্ছে ভাইরাল একটা ড্রেস আমার পরা ড্রেসটা। আচ্ছা, এখন বলি, এটা হচ্ছে আপনার স্ট্রেটলি যেভাবে বানানো আছে আমি সেটা বানাইনি, আমি হচ্ছে এই লোয়ার পোর্শনটাকে উপরে ফেলছি, ঠিক আছে? এটা আমার টেকনিক, আমার কাছে মনে হয়েছে ভালো ভালো লাগবে দেখতে, দ্যাটস আমি নিচে পোর্শনটাকে উপরে দিয়েছি। আপনারা চাইলে এভাবে মেক করতে পারেন। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন সাইডে কিন্তু দুই সাইডে প্যানেল আছে, ওই যে কাফতান মেক করছে না, কারণ এটা কিন্তু কাফতান প্যাটার্নের একটা ডিজাইন করা আছে, চাইলে আপনি পারবেন, সমস্যা নাই। সবই সেম থাকছে, ফ্রন্ট সাইড থেকে শুরু করে ব্যাক সাইড সবকিছুই আপনি সেম পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভের সেকশন। মনির লতা আপু আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছো? ভালো, সরি ভালো আছি, আসলে তুমি কেমন আছো? আচ্ছা, 80 বডি, লম্বাতে 48 পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, সো এটা হচ্ছে দোপাট্টা, this one মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পাচ্ছি এই ড্রেসটা। আর কাপড়টা অনেক বেশি থাকে, যার কারণে প্লাস সাইজের আপুদের জন্য হচ্ছে সব থেকে বেশি মানে একটা সুবিধা। হ্যাঁ, তো এটা হচ্ছে সালোয়ারটা একদম প্রিন্টেড থাকছে। প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 1290 টাকা প্রাইস, ঠিক আছে? মাত্র 1290 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন আমাদের RahilFashion পেজে। সো যার যেটা পছন্দ হবে, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে চটপট করে অর্ডার করে ফেলবেন। আমার পরাটাও 1290 টাকা, সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে? আমার পরাটাও হচ্ছে 1290 টাকা। ট্রাস্ট মি, এই ড্রেসগুলো এতটা সফট, ঠিক আছে? সো যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এখনকার মতো শেষ করছি।